এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে হতে পারে ঝড় বৃষ্টি, সঙ্গে হতে পারে কালবৈশাখী ঝড়, এমন সম্ভাবনাও থাকছে। ভারী বৃষ্টিপাতও বেশ কিছু অংশে হতে পারে। কোন এলাকাগুলিতে এর প্রভাবটা সবথেকে বেশি থাকবে আমরা এই ভিডিওতে দেখাবো। এদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়াতে বেশ কিছুটা ভোলবদল হয়েছে। দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতগুলো হচ্ছিল সেগুলো এখন বন্ধ আছে। এদিকে উত্তরবঙ্গে এখনও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, সেখানে মেঘলা আকাশ এবং সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গে দেখুন মোটামুটি পরিষ্কারই থাকবে, রোদ ঝলমলে আকাশ থাকবে এবং রোদের তেজও ভালো থাকবে। এরই মধ্যে আবারও মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই ইতিমধ্যে বর্তমানে আকাশ পরিষ্কার থাকছে দক্ষিণবঙ্গে, বৃষ্টিপাতের সেভাবে কোনো চান্স নেই। তবে কিছু কিছু অংশে একটু বিক্ষিপ্ত আকারে মেঘলা আকাশ হতে পারে, সেগুলো আমাদের দেখাবো। কিন্তু বেশিরভাগ জায়গাটাই কিন্তু পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন, ত্রিপুরার দিকেও তেমন রয়েছে। আবারও কিন্তু মেঘ আসবে এবং বৃষ্টিপাত হবে, জলীয় বাষ্প ঢুকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে উপরের দিকের পাঁচটি জেলাতে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে মেঘলা আকাশ এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে। আসামের দিকেও বৃষ্টিপাত এবং মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত থাকবে, সঙ্গে কিছুটা বাংলাদেশের কিছু কিছু উত্তর ভাগে বা উত্তর পূর্ব দিকে বৃষ্টিপাত আসতে পারে, সঙ্গে থাকতে পারে দমকা ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। চলুন আমরা একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কবে কবে কী সতর্কতা দিয়েছে, তা আমরা তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব, কোন এলাকাগুলিতে ঝোড়ো হাওয়া এবং বিরাট বৃষ্টিপাত হতে পারে এবং কোথায় কম বৃষ্টিপাত হতে পারে সেগুলো আমরা লক্ষ্য রাখবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন, আমাদের আপডেট ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা সংক্ষিপ্ত আকারে আপডেট দিচ্ছি, সেগুলো নিয়মিতভাবে জানতে পারবেন, উপকারে লাগবে। এর পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি না এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তেইশ তারিখের জন্য যে সতর্কতা দিয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর ভাগে যে জেলাগুলি রয়েছে, যেখানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারের পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং এর সঙ্গে বৃষ্টিপাত হতে পারে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেইশ তারিখে কোনো সম্ভাবনা নাই বলছে। তবে এই মধ্যভাগে যে জেলাগুলি রয়েছে, এই পূর্ব বর্ধমান বা নদিয়া, হুগলি, এই চব্বিশ পরগনা, এই সংলগ্ন কিছু এলাকাতে একটু মেঘ হতে পারে, সম্ভাবনা যদিও কম রয়েছে, এটা কিন্তু আপনাদের জানিয়ে রাখলাম। এর পাশাপাশি এবারে দেখে নেবো যে চব্বিশ তারিখে চব্বিশ তারিখে বৃষ্টিপাত একটু কমের দিকে থাকবে। সেক্ষেত্রে আবহাওয়া দপ্তর বলছে যে চব্বিশ থেকে পঁচিশ তারিখ সকালের মধ্যে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, তার জন্য সতর্কতা দিয়েছে। ঝোড়ো হাওয়া থাকবে না বলছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু কোনো সতর্কতা নেই। এবারে সতর্কতা বাড়বে পঁচিশ তারিখ থেকে। পঁচিশ তারিখে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পঁচিশ তারিখে কিন্তু সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কী রয়েছে না আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই যে এলাকাগুলি রয়েছে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদাতেও এখানে কিন্তু সতর্কতা জারি করেছে। এর পাশাপাশি সংলগ্ন যে আমাদের দক্ষিণবঙ্গের তিনটে জেলা, মানে উত্তরবঙ্গের দিক দিক করে সেগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এইগুলোর দু এক জায়গাতে হয়তো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে বা এই সংলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং সেখানে বৃষ্টিপাতেরও হতে পারে। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই সংলগ্ন বাংলাদেশের বেশ কিছু অংশ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তার মানে কিছুটা খুলনা বিভাগের উপর দিক এবং তার পাশাপাশি রাজশাহী এবং রংপুর এইগুলোতেও বৃষ্টিপাত তার মানে আসতে পারে। পঁচিশ তারিখে কিন্তু এই সতর্কতাটা দিয়েছে। তবে এই এই পঁচিশ তারিখেরটা বেড়ে গিয়ে ছাব্বিশ তারিখে কিন্তু জোরালো আকার দিতে পারে, সেক্ষেত্রে আরেকটু নেমে আসতে পারে, সেক্ষেত্রে বৃষ্টিটা একটু ছড়াতেও পারে। সেগুলোর ক্ষেত্রে এইগুলোতে বৃষ্টিপাত আসতে পারে এবং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত কিন্তু বাড়তে পারে। আমরা দেখবো সেগুলো, চলুন একবার দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর তেইশ তারিখে যে সতর্কতা দিয়েছে পশ্চিমবঙ্গ সহ সিকিমের জন্য, দেখুন এখানে কিন্তু বলছে ভারী বৃষ্টিপাত, ভারী তুষারপাত, বজ্র ঝড় বৃষ্টি হতে পারে, এই সমস্ত ব্যাপার কিন্তু রয়েছে। তার মানে উত্তরবঙ্গে সিকিম সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত বেশি হতে পারে সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি অন্যান্য জায়গাতেও থাকতে পারে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিনটে দিনের জন্য আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে সতর্কতা দিয়েছে। এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতর্কতা আছে আছে দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু ছাব্বিশ তারিখে ভারী বৃষ্টিপাত যেটা হতে পারে, নতুন করে সতর্কতা দিয়েছে। আমাদের যেটা বলছিলাম যে তেইশ চব্বিশ এইখানে সেরকম থাকবে না, কিন্তু পঁচিশ তারিখ থেকে বৃষ্টিপাত একটু শুরু হতে পারে, কিন্তু ছাব্বিশ তারিখে কিন্তু সতর্কতা বেশি হতে পারে, কালবৈশাখীর সম্ভাবনা থাকছে। দেখুন ভালো করে একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে ছাব্বিশে মার্চ, দেখুন ডে ফোর, এখানে তেইশ তারিখে যে আপডেট রয়েছে সেটা বলছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, লেখা রয়েছে এখানে ভারী বৃষ্টি। দেখুন বজ্রপাত, বজ্রপাত এবং ঝড় বৃষ্টি, অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। সাতাশ তারিখে কমে যাবে বলছে, তবে সাতাশ তারিখে কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। নতুন করে কিন্তু আবহাওয়া দপ্তর এই সতর্কতাটা পাল্টে দিয়েছে। আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আবার কিন্তু একটা ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে আসছে এবং সেখানে ভারী বৃষ্টিপাত হতে পারে, সতর্কতা কিন্তু দিয়ে দিয়েছে। এগুলো কোথায় কোথায় হবে ভারী বৃষ্টিপাত সেটা আমরা এবারে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যদি দেখি তাহলে উত্তরবঙ্গের জেলাগুলিতে একটু বৃষ্টিপাত রয়েছে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু এবং সংলগ্ন বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয়ের কিছু কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই এলাকা ধরে কিছু কিছু অংশে মেঘলা এবং এখানে বৃষ্টিপাত হতে পারে। এই সময়কালে দেখুন দক্ষিণবঙ্গে সেরকম কিছু নেই, তবে এই যে বললাম মধ্যভাগে কিছু কিছু অংশে একটু মেঘলা হতে পারে, বৃষ্টি হবে কোনো গ্যারান্টি নেই, তো কিন্তু দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা যেটা ছিল সেটা আমাদের জানিয়ে দিলাম। এবারে নতুন করে যেগুলো হবে সেগুলো আমাদের দেখাচ্ছি। দেখুন তাপমাত্রা কতটা থাকছে, মোটামুটি দেখুন রোদের তেজ তো ভালোই থাকছে, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশের কাছাকাছি, চৌত্রিশ ডিগ্রির আশেপাশে, তেত্রিশ থেকে চৌত্রিশ বা বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে থাকছে। এইগুলো কিন্তু আমাদের রয়ে গেল। বাংলাদেশের ঢাকা বিভাগেও দেখুন তিরিশ তারিখে তিরিশ ডিগ্রি আশেপাশে। চব্বিশ তারিখে যখন যাবো, যখন এই তেইশ তারিখ থেকে তেইশ তারিখ রাত থেকে সকালের মধ্যে উত্তরবঙ্গের কিছু অংশে কিন্তু উত্তরবঙ্গ এবং সংলগ্ন আসাম, মেঘালয় কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো কিন্তু থাকছে একদম দেখুন আসাম, মেঘালয়, এর পাশাপাশি বাংলাদেশের ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ, সিলেটের এই এলাকাগুলো রয়েছে শিলচর পর্যন্ত এইখানে, এইগুলোতে কিন্তু কিছুই থাকবে না। রাত থেকে সকালে এইভাবে কিন্তু বৃষ্টিপাত কিছু কিছু অংশে হতে পারে এবং ত্রিপুরার দিকে ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত আসতে পারে। ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের উত্তর পূর্ব দিক হয়ে শিলচর, দক্ষিণ আসাম হয়ে কিন্তু ত্রিপুরা, মিজোরাম এবং তার পাশাপাশি চট্টগ্রাম, এই খাগড়াছড়ি রয়েছে। সুতরাং আগরতলা, আমবাসা, অমরপুর, আইজল এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার জন্য সতর্কতা রয়েছে। ভারতীয় মৌসম ভবন কিছুটা বৃষ্টিপাতের কথা বলেছে, এইভাবে কিন্তু চব্বিশ তারিখে বৃষ্টিপাত হতে পারে। দিনের বেলার দিকে তাপমাত্রা মোটামুটি পঁয়ত্রিশ ডিগ্রি থেকে তেত্রিশের মধ্যে থাকতে পারে বা চৌত্রিশের মধ্যে থাকতে পারে। কলকাতা দেখুন চৌত্রিশ, খড়গপুর মানে মেদিনীপুর পঁয়ত্রিশ এবং ধানবাদের কাছাকাছি পুরুলিয়ার দিকগুলোতেও পঁয়ত্রিশ ডিগ্রি চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। বিক্ষিপ্ত হবে। এবারে কিন্তু আস্তে আস্তে মেঘলা হতে শুরু করবে অল্প অল্প করে। দেখুন বৃষ্টিপাত খুব একটা নেই, উপকূলবর্তী এলাকাগুলোতে একটু মেঘলা আকাশ হতে পারে। বাংলাদেশের ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ সংলগ্ন কিছুটা ত্রিপুরার দিকে বৃষ্টিপাত দু এক জায়গাতে হালকা মাঝারি আসতেও পারে, এই সম্ভাবনা থাকছে। এরপরে পরিবর্তন হবে পঁচিশ তারিখ। পঁচিশ তারিখে কী হবে না, উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কারণ ঝঞ্ঝা রয়েছে এবং জলীয় বাষ্প প্রবেশ হবে গঙ্গা পশ্চিমবঙ্গ থেকে, ফলে কিন্তু এই পরিস্থিতি পাল্টাচ্ছে। দেখুন উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচটি জেলাতেও বৃষ্টিপাত হতে পারে এবং তার সঙ্গে আরও দু তিনটি জেলাতেও ঢুকে যেতে পারে, মানে উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর সংলগ্ন এলাকাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। এবারে পঁচিশ তারিখে কি গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে? আবহাওয়া দপ্তর কিন্তু দু তিনটে জায়গাতে সতর্কতা দিয়েছে, কিন্তু এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি যে যেমন বীরভূম, মুর্শিদাবাদ বা এখানে নদিয়া বলছে, কিন্তু আমরা এখানে আপাতত এখানে কোনো পূর্বাভাস পাচ্ছি না যে পঁচিশ তারিখে হতে পারে। পঁচিশ তারিখ রাতের পর থেকে তাহলে কিছু পরিবর্তন হয়তো বাড়বে, যার জন্য ছাব্বিশ তারিখে কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো পঁচিশ তারিখ রাত থেকে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, এবং আসামের উত্তর ভাগ এবং মানে গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড় এগুলোতে বৃষ্টিপাত থাকলেও বাকি জায়গাগুলোতে সেভাবে কিছু থাকবে না। বাংলাদেশেও সেভাবে বড় কিছু নেই, বড় সতর্কতা বেশি কিছু নেই। চব্বিশ থেকে মানে খুব মানে পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে, বেশি করে আসতে পারে দক্ষিণবঙ্গে, যেটা দুপুরের পর বিকেল আশপাশ থেকে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে থাকতে পারে এবং এখানে ঝোড়ো হাওয়ার সৃষ্টি হতে পারে, সম্ভাবনা থাকছে। দমকা ঝোড়ো হাওয়া এইভাবে আসতে পারে। দেখুন আমরা দেখাচ্ছি আস্তে আস্তে, এই দেখুন দমকা ঝোড়ো হাওয়া আসছে, সুতরাং ঝোড়ো হাওয়া এর সঙ্গে থাকতে পারে বজ্র বিদ্যুৎ, বজ্রবিদ্যুৎ কিন্তু বেশি করে হতে পারে। সুতরাং সব জায়গাতে যে বজ্রবিদ্যুৎ হবে তা এমন নয়, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে দুই নদিয়া সংলগ্ন হুগলি এবং দুই চব্বিশ পরগনা এবং এই কাছাকাছি কলকাতার আশেপাশে এবং বাংলাদেশের যশোর থেকে লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা এই এলাকাগুলোর মধ্যে বজ্রবিদ্যুৎ বেশি এবং ঢাকা বিভাগ এবং সংলগ্ন কিছুটা ময়মনসিংহ, সিলেটের দিকেও হতে পারে। এই জায়গাগুলোতে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটির পাশাপাশি এখানে ঝড় বৃষ্টি হতে পারে, মানে কালবৈশাখী টাইপেরও হতে পারে। এবং বরিশাল চট্টগ্রামের দিকেও যেতে পারে। এটা কিন্তু সরবে মনে হচ্ছে, মানে তার মানে এদিক থেকে গিয়ে এদিকে সরতে পারে, এইটা কিন্তু নতুন করে দেখা যাচ্ছে। সুতরাং ছাব্বিশ তারিখের পর সাতাশ তারিখেও কিছুটা বজ্রগর্ভ মেঘ থাকবে। সুতরাং সাতাশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত, বজ্রগর্ভ মেঘ থাকতে পারে। দেখুন কোনো কোনো অংশে, তার মানে কলকাতা সংলগ্ন যে জেলাগুলি রয়েছে সেখানে একটু সম্ভাবনা বেশি পূর্ব দিকের তুলনায়। কিন্তু সাতাশ তারিখে আবার দেখা যাচ্ছে বাংলাদেশে, বিশেষ করে যারা ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা থেকে দেখছেন একটু সতর্ক করার রাখবেন যে ছাব্বিশ সাতাশ তারিখে এখানে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া এবং এখানে বৃষ্টিপাত হতে পারে জোরালো টাইপের, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সুতরাং ভারী বৃষ্টিপাত যেটা বলছে আবহাওয়া দপ্তর সেটা কিন্তু থাকতে পারে। এরপরে উনত্রিশ আঠাশ তারিখেও কিছুটা হালকা ফুলকা থাকতে পারে, আমরা দেখে নিচ্ছি। যা মোটামুটি তাহলে পঁচিশ তারিখের দিকে আমরা সেরকমভাবে কিছু দেখলাম না উত্তরবঙ্গ ছাড়া। ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত আসছে দেখলাম, এইভাবে আসবে। সুতরাং বৃষ্টিপাত রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, এর পাশাপাশি দুই বর্ধমানের দিকেও বাঁকুড়ার দিকেও হতে পারে। ধীরে ধীরে বৃষ্টিপাত দেখুন আস্তে আস্তে পরিমাণ বাড়ছে, পরিমাণ বাড়তে পারে। এইভাবে এইভাবে যে ব্যাপারটা রয়েছে এর মধ্যে সতর্কতা বেশি রয়েছে উত্তর দক্ষিণ কলকাতা, মানে খড়দা, পানিহাটি, কলকাতা, এখানে ব্যারাকপুর এইগুলো রয়েছে। চন্দননগর থেকে হাবড়া শুরু করে চাকদা, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, নদিয়া, পান্ডুয়া, কৃষ্ণনগর, এরপর পাশাপাশি ঝিনাইদহ, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল এগুলোতে কিন্তু হতে পারে। পাশাপাশি মুকসুদপুর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, খুলনা, এই যে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, কাওয়াখালী, জিয়ানগর রয়েছে, গোসাবা, বারুইপুর পর্যন্ত, উলুবেড়িয়া, আমতা, এই এলাকার মধ্যেই বৃষ্টিপাতটা বেশি হতে পারে। বাকি অংশে হালকা বিক্ষিপ্ত করে থাকবে, কিন্তু এইগুলো তবে একটু পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। কিন্তু এইভাবে কিন্তু বৃষ্টিটা দেখুন ধীরে ধীরে পশ্চিম পূর্ব পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এগিয়ে যেতে পারে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা বিভাগ, বরিশাল বিভাগে এবং ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত হবে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত। সুতরাং ছাব্বিশ তারিখে ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি হতে পারে। নতুন করে ব্যাপার রয়েছে, সাতাশ তারিখেও একবার বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যের মধ্যে আবারও নামতে পারে, সেটা কিন্তু সম্ভাবনা থাকবে। এগুলো দেখিয়ে দিচ্ছে দেখুন, এই যে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এবং বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এগুলোতে হালকা বিক্ষিপ্ত করে, তার মধ্যে এই এলাকাটা একটু বেশি হতে পারে। এই যে এলাকাটা, এইখানটাতে কিন্তু বেশি হতে পারে। সুতরাং এই এলাকাতে সতর্কতা বেশি, তবে এগুলোতে পরবর্তী ক্ষেত্রে ছড়াবে কি না সেগুলো পরবর্তী ক্ষেত্রে জানাবো। এইভাবে বৃষ্টিটা ধীরে ধীরে সাতাশ থেকে আঠাশের মধ্যে সরে যাবে, ত্রিপুরার উপর দিয়ে সরে যাবে, তার মানে এদিক দিকে এটা যাবে। সুতরাং ছাব্বিশ থেকে বৃষ্টিপাত সাতাশ তারিখ পর্যন্ত এদিকে যাবে। সুতরাং ছাব্বিশ সাতাশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে ছাব্বিশ সাতাশ এবং কিছুটা আঠাশের দিকে রাত থেকে সকালে আর কি বৃষ্টিপাত ত্রিপুরার দিকেও চলে যেতে পারে। আঠাশ তারিখে কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকতে পারে ছড়িয়ে ছিটিয়ে, এইভাবে আপাতত রয়েছে। সামান্য পরিবর্তন এখনও হবে, সেগুলো জানাবো। ত্রিপুরার দিকে কিন্তু আবার উনত্রিশ তারিখের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে, মানে এদিকে যাবে আর কি। এবারে মাসের শেষ দিকে দেখুন দুদিন কি হচ্ছে, তিরিশ একত্রিশ আবার কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আসতে পারে। একত্রিশ তারিখে মাসের শেষ দিনে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিটা শিফট হতে পারে এবং বাংলাদেশের পূর্ব দিকে, সুতরাং এইগুলোতে একটু কম থাকবে। আবার এক তারিখের দিকে কী হবে না, একত্রিশ তারিখ রাতে কিন্তু আসাম এবং এইদিকে উত্তর পূর্ব দিকে অরুণাচল প্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে, সঙ্গে কিছুটা সিলেট বিভাগে। এর পাশাপাশি এক তারিখে পয়লা তারিখে এপ্রিল মাসে উপকূলবর্তী এলাকাগুলিতে একটু মেঘাচ্ছন্ন আকাশ, এই সময় কিন্তু তাপমাত্রা বাড়বে, সাঁইত্রিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা দেখা যাচ্ছে। দেখুন সাঁইত্রিশ ডিগ্রি কাছাকাছি চলে আসে তাপমাত্রা, উনচল্লিশ ডিগ্রি, ভালো করে দেখুন ধানবাদের দিকে উনচল্লিশ ডিগ্রি, কলকাতা ছত্রিশ ডিগ্রি এবং অর্থাৎ এমনিতেই এখন যেমন বর্তমানে যেমন একটু রোদের তেজটা দক্ষিণবঙ্গে ভালোই পাচ্ছেন, তার মানে এই বৃষ্টি শেষ হবে এবং ভালোই হুড়মুড়িয়ে কিন্তু তাপমাত্রাটা উঠবে। মানে ধানবাদের দিকে মোটামুটি আটত্রিশ থেকে চল্লিশের আশেপাশে তাপমাত্রা, কলকাতার দিকে ছত্রিশ থেকে সাঁইত্রিশ, মেদিনীপুরের দিকে সাঁইত্রিশ থেকে আটত্রিশ সরে যাবে। সুতরাং গরমটা যে ভালোই হবে বোঝাই যাচ্ছে। তার জন্যই কিন্তু যখনই জলীয় বাষ্প ঢুকবে তাই বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা থাকবে। কালবৈশাখী মাঝে মাঝেই হতে পারে, এই সম্ভাবনা কিন্তু নতুন করে উঠে আসছে। এই ব্যাপারটাগুলো কিন্তু আমাদের জানিয়ে দিলাম। ফেসবুক পেজে ফলো রাখবেন, সেখানে আমরা জানিয়ে দেবো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে নেবেন। পরের আপডেটটা জানিয়ে দেবো কী হচ্ছে না না হচ্ছে। ধন্যবাদ।